হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফিলিস্তিন সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফিলিস্তিন তথা শামদেশ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় শামদেশ বলতে সিরিয়া, জর্ডান, লেবানন এবং ঐতিহাসিক ফিলিস্তিনকে বোঝানো হতো। এই অঞ্চলে বহু নবী ও রাসূল আগমন করেছেন এবং ইসলামের শেষ যুগে এই ভূমি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, তার উম্মতের মধ্যে একটি দল সর্বদা সত্যের উপর অটল থাকবে এবং শেষ পর্যন্ত তারা বিজয়ী থাকবে। হাদিসের ভাষ্যমতে এই দলটি শামদেশে অবস্থান করবে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে এবং শত্রুরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, কেবল দুর্ভিক্ষ ছাড়া। তারা বায়তুল মুকাদ্দাস এবং এর আশেপাশে অবস্থান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন পৃথিবীর সমস্ত মানুষ বায়তুল মুকাদ্দাস তথা শাম দেশের আশেপাশে সমবেত হবে এবং এটিই হবে হাসরের ময়দান। সাহাবীরা মসজিদুল আকসার প্রতি গভীর অনুরাগ পোষণ করতেন এবং এটি আলোকিত রাখতে সহযোগিতা করতেন। মায়মুনা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, বায়তুল মুকাদ্দাস সম্পর্কে কিছু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, এটি হল হাসরের ময়দান এবং পুনরুত্থানের জায়গা এবং সেখানে গিয়ে নামাজ আদায় করো, কেননা এই মসজিদের এক ওয়াক্ত নামাজ অন্যান্য মসজিদের 1000 ওয়াক্ত নামাজের সমান। এবং তিনি আরও বলেন, যে সেখানে যেতে পারবে না সে যেন সেখানে জ্বালানি তেল পাঠায়, কেননা যে এটি করবে সে নামাজ আদায়কারীর সমান সোয়াব পাবে। এছাড়া কিয়ামতের পূর্বে ঈসা আলাইহি ওয়াসাল্লাম দামেস্কের শুষ্ক মিনারে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। নওয়াজ ইবনে শামওয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ ঈসা ইবনে মরিয়মকে প্রেরণ করবেন এবং তিনি দুজন ফেরেশতার কাঁধে ভর করে ওয়াজ ও জাফরান রঙের কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরীর পূর্বদিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে সিরিয়ার বাদে লোদ নামক স্থানে হত্যা করবেন। এই অঞ্চল মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। হিজরতের পর এই অঞ্চলে আরেকটি হিজরত সংগঠিত হবে, তখন শামের লোকজন শ্রেষ্ঠ মানুষ হবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শীঘ্রই হিজরতের পর আরেকটি হিজরত সংঘটিত হবে, তখন ভূপৃষ্ঠের সর্বশ্রেষ্ঠ মানুষ হবে তারা এবং তারা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর হিজরত ভূমি তথা শামদেশে অবস্থান করবে। শেষ যুগের শামদেশ মুসলমানদের জন্য আশ্রয়স্থল হবে এবং তাদের সোনাছড়ি দামেস্কের নিকটবর্তী গোতা নগরীতে থাকবে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহাযুদ্ধের সময় মুসলমানদের ছাউনি হবে গোতা শহর, যা দামেস্কের পাশে অবস্থিত। এসব ভবিষ্যৎবাণী প্রমাণ করে যে কেয়ামত যত ঘনিয়ে আসবে, ফিলিস্তিন ততই গুরুত্বপূর্ণ ও আলোচিত হয়ে উঠবে।
আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।